সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক।
প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, সপ্তম শ্রেণী, বিষয় বাংলা, নমুনা প্রশ্নপত্র ও সম্পূর্ণ উত্তর, পূর্ণমান 15, সময় 30 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 6 = 6। 1.1-এর দাগের প্রশ্ন, ছন্দে শুধু কান রাখো কবিতাটি রচনা করেছেন, সঠিক উত্তর হবে অপশান ক অজিত দত্ত। 1.2-এর দাগের প্রশ্ন, গণেশের ছোট ছেলের বয়স, সঠিক উত্তর হবে অপশান খ 168 বছর। 1.3-এর দাগের প্রশ্ন, তাম্রস শব্দের অর্থ, সঠিক উত্তর হবে অপশান ঘ পদ্ম। 1.4-এর দাগের প্রশ্ন, আচার্যদেবের সঙ্গে দেখা হলো, আচার্যদেব হলেন, সঠিক উত্তর হবে অপশান খ নন্দলাল বসু। 1.5-এর দাগের প্রশ্ন, রোদ্দুর কী ধরনের শব্দ? সঠিক উত্তর হলো অপশান খ অর্ধতৎসম শব্দ। 1.6-এর দাগের প্রশ্ন, সুনামি শব্দটি এসেছে, সঠিক উত্তর হবে অপশান ঘ জাপানি ভাষা থেকে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি 20টি শব্দে উত্তর দাও। 1 × 6 = 6। 2.1-এর দাগের প্রশ্ন, ছন্দ শোনা যায় না কো, কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? উত্তর লেখো, কবির ভাবনায় মন্দ কোথায় কান না দিয়ে, দ্বন্দ্ব ভুলে মন না দিলে, অর্থাৎ একাগ্রচিত্ত না হলে ছন্দ শোনা যায় না। 2.2-এর দাগের প্রশ্ন, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল? উত্তর লেখো, বক্তা গণেশ হিমালয়ের নিভৃত কোলে কবিতা লিখে, উদাত্ত কণ্ঠে গান গেয়ে ও পাথর কেটে ছবি এঁকে শিল্পচর্চার মাধ্যমে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল।
2.3 দাগের প্রশ্ন, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? উত্তর লেখো, কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির কাছে অমরতার প্রার্থনা করেছেন। তিনি বলেছেন বঙ্গভূমি যেন তাকে না ভোলে। 2.4 দাগের প্রশ্ন, কি কি দিয়ে রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর লেখো, গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলার চাঁছা ভুষো কালি, এসব দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। 2.5 দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, যখন কোনো শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের প্রথম ধ্বনি নিয়ে শব্দ তৈরি করা হয় তখন ওই গঠিত শব্দটিকে মুন্ডমাল শব্দ বলে। যেমন লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, Indian Premier League IPL, বিবাদী Binoy Badal Dinesh, VIP very important person, MLA member of legislative assembly ইত্যাদি। 2.6 দাগের প্রশ্ন, তৎসম ও তদ্ভব শব্দের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর লেখো, যেসব শব্দ সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলায় এসেছে সেগুলোকে তৎসম শব্দ বলা হয়। তৎ কথার অর্থ সংস্কৃত, সম কথার অর্থ সমান, অর্থাৎ তৎসম কথাটির অর্থ হল সংস্কৃতের সমান। যেমন জল, বায়ু, কৃষ্ণ, সূর্য, মিত্র, জীবন, মৃত্যু, বৃক্ষ, লতা, নারী, পুরুষ ইত্যাদি। অন্যদিকে যে শব্দগুলি সংস্কৃত ভাষা থেকে প্রাকৃত ও অপভ্রংশের মধ্য দিয়ে বিবর্তিত হয়ে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে তাদের বলে তদ্ভব শব্দ। যেমন অদ্য সংস্কৃত থেকে অজ্য, প্রাকৃত থেকে আজ বাংলা। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 গুণিত 1 সমান 3। 3.1 দাগের প্রশ্ন, পাগলা গণেশ গল্পে সভ্যতার কোন সমস্যার দিকে ইঙ্গিত রয়েছে? গণেশ কেন অমর হয়ে গেল? উত্তর লেখো, পাগলা গণেশ নামক কল্পবিজ্ঞানধর্মী গল্পে দেখা যায় মানব সভ্যতা বিজ্ঞানের হাত ধরে সুদূর ভবিষ্যতে উন্নতির শিখরে পৌঁছেছে। এই পরিস্থিতিতে বিজ্ঞানের বাড়াবাড়ি এবং মানব মনের সৃষ্টিশীলতার মৃত্যু হওয়ার সমস্যাটিকে ইঙ্গিতবাহী করে তোলা হয়েছে। মৃত্যুঞ্জয় টনিক সেবন করে গণেশ অমর হয়ে গেল। 3.2 দাগের প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় বঙ্গভূমির প্রতি কবির যে ভালোবাসা প্রকাশ পেয়েছে তা লেখো। উত্তর লেখো, বঙ্গভূমির প্রতি কবিতায় প্রবাসে থাকাকালীন কবির বঙ্গভূমির প্রতি আন্তরিক টান কাব্যিক ব্যঞ্জনায় সার্থক রূপ লাভ করেছে।
কবি এই কবিতায় দেশকে মা সম্বোধন করে বলেছেন, মনের স্বাদ পূরণ করতে গিয়ে যদি তিনি কোনো ভুল করে থাকেন তবুও মা যেন তাঁর মন কুসুমকে মধুহীন না করেন। কবি বলেছেন, প্রবাসে ভাগ্যের বশে যদি তাঁর মৃত্যুও হয় তাতে তাঁর কোনো খেদ নেই, কারণ তিনি জানেন জন্ম নিলে একদিন মরতেই হয়। মা যদি সন্তানকে মনে রাখেন তবে তিনি যমকেও ভয় পান না। সুবরদাত্রী বঙ্গজননীর কাছে তিনি দেশের মানুষের মনে চিরকালীন হয়ে বেঁচে থাকার বর প্রার্থনা করেছেন, যার দ্বারা বঙ্গভূমির প্রতি কবি হৃদয়ের আন্তরিক ভালোবাসা প্রকাশ পেয়েছে।